ভগবান, আমার হাজার টাকার খুব প্রয়োজন। ভগবান, আমি খুব বিপদের মধ্যে আছি, তুমি ব্যবস্থা করে দাও ভগবান। খুব তাড়াতাড়ি হাজার টাকার ব্যবস্থা করে দাও ভগবান, আমার খুব প্রয়োজন।
না, মনে হচ্ছে ওনার হাজার টাকার খুবই দরকার, কিন্তু আমার কাছে পাঁচশো টাকাই রয়েছে। না, পাঁচশো টাকাই দিয়ে আসি, নাহলে ওনার ভগবানের প্রতি বিশ্বাসটাই উঠে যাবে। এই নিন ম্যাডাম, এই পাঁচশো টাকা নিন।
আপনি আমাকে পাঁচশো টাকা দিচ্ছেন, কিন্তু আপনি কে?
ভাবুন না, ভগবানই আমাকে পাঠিয়েছে।
ও, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
रुको जरा, सबर करो।
ভগবান, আমি তো তোমার কাছে হাজার টাকা চাইলাম, তুমি এই দালালদের দিয়ে কেন টাকা পাঠাও? দেখো আমার পাঁচশো টাকা মেরে দিল। এরপর থেকে যখন টাকা পাঠাবে আমাকে অনলাইন করে দেবে।
কোথায় যাওয়া হয়েছিল?
বাথরুমে।
আমাকে বলে গেছিলে?
আসলে খুব জোরে পেয়ে গেছিল তো, তাই তোমাকে না বলেই চলে গেছি। হয়ে গেছে অ্যাক্টিং, যাও এবার গিয়ে রান্নাটা বসাও।
না, আমি আগে বাসন মাজবো।
তোমার পরিচয় কি?
তোমার হাজবেন্ড।
তোমার কাজ কি?
তোমাকে ভালোবাসা।
কোনো সুন্দরী মেয়ে যদি তার নাম এসে তোমাকে বলে তাহলে তুমি কি করবে? আর কোনো মেয়ে যদি তার ফোন নাম্বার তোমাকে দিতে চায় তাহলে কি করবে?
ম্যাডাম বলছি কি, আমার এই দাদুটাকে কোথাও দেখেছেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
আচ্ছা, তুমি কি কখনো ভেবেছিলে যে আমার মতো এত সুন্দরী একটা বউ পাবে?
ভেবেছিলাম তো অনেক কিছুই, কিন্তু কি করব, আমার কপালটাই খারাপ।
আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি।
এই কোথায় গেছিলে?
বিউটি পার্লারে।
তা পার্লার বন্ধ ছিল নাকি?
এই, আমার মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ না তুমি? কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ না তুমি?
না না, ঠিক আছে ঠিক আছে।
তাহলে ওরকম কথা বললে কেন? হ্যাঁ, ওরকম কথা বললে কেন? আমার মধ্যে কোনো চেঞ্জ দেখতেই পাচ্ছ না, তাহলে ওরকম কথা বললে কেন? হ্যাঁ, ওরকম কথা বললে কেন? বললে কেন? হ্যাঁ, বললে কেন? বলে কি না পার্লার বন্ধ। তোমাকে আমি কতবার বলেছি যে একটু চালাক হও, একটু চালাক হও। এই যুগে চালাক না হলে চলে? তোমাকে তো যে কেউ ঠকিয়ে দিয়ে চলে যাচ্ছে।
তার শুরুটা তোমার বাবাই করেছিল।
এই শীতকালে গায়ে জল দিচ্ছ, লজ্জা করে না? আহ, একটুখানি গামছা কি মুখে লেগেছে, এমন পড়ে আছে যেন দেখে মনে হচ্ছে মরে গেছে।
रुको जरा, सबर करो।
有人。